নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বাইশে ডিসেম্বর রবিবার দিন সকালবেলার ভিডিও তোমরা দেখছো। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এই ট্রাউজারটা নতুন পরেছি। তোমাদেরকে দেখিয়েছিলাম কয়েকটা আগের ভিডিওতে যে এটা আমি বাজার কলকাতা থেকে কিনেছি। তো এটাই আমি সকালবেলা বাসি জামা ছেড়ে এই কুর্তিটার সঙ্গে পরে নিয়েছি। আর সঙ্গে দেখাচ্ছি যে বিছনা তুলবো, মানে বিছনা গোছাচ্ছি আর কি। আর তারপরে ডাল বসাবো, একে একে রান্নার কাজ। কি বলতো, শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না, সর্দি গলা ব্যথা দুদিন আগেই তোমাদের বলেছি। তবে আজকে আমার সর্দিটা আগের থেকে অনেকটাই ভালো আছে, তোমরা নিশ্চয়ই আমার গলা শুনেই বুঝতে পারছো। গতকাল একটা ওষুধ খেয়েছিলাম, খেয়ে দেখলাম ভালো আছি। আর এখানে তোমাদের দেখাচ্ছি যে আগের দিনকে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিল। আমার মেয়ে না এই ভুট্টা খেতে ভালোবাসে পুড়িয়ে, তো আমার হাজব্যান্ড অনেক দিন থেকেই বলছিল যে ওই ভুট্টাটা আর আনো না। তো আমার হাজব্যান্ডের চোখে পড়েছে, আমাদের এদিকে না কোথাও চোখে পড়ে না, তো আমার হাজব্যান্ড উল্টোডাঙার দিকে গেছিলো, ওর চোখে পড়েছে, ও নিয়ে এসেছে। তো বলেছি ঠিক আছে তোকে সন্ধ্যের দিকে পুড়িয়ে দেবো। তো মেইন হয়েছে এখন সর্দি গলা ব্যথা, মানে যে কষ্ট নাক দিয়ে জল পড়ছিল ওগুলো কমে গেছে, কিন্তু আমার না ডান পায়ের বুড়ো আঙ্গুলের কোন কোনাটা আচমকাই ফুলে লাল হয়ে কি ব্যথা হচ্ছে। হ্যাঁ, ভেতরে যে সবসময় টাটাচ্ছে বা যন্ত্রণা করছে তা নয়, কিন্তু না একটা টনটনে টনটনে কষ্ট, পা পাততে গেলে কষ্ট হচ্ছে। নুন জলে সেঁক দিয়েছি, কখনো বোরোলিন দিয়ে দেখেছি, কখনো সুপ্রামাইসিন মলম দিয়ে দেখেছি, খুব কিছু সুবিধে হচ্ছে না। তো তারপরে কি করব ওই নিয়েই চলছি এখন। তো যে কোনো কারণেই হোক গতকাল শরীরটা এত খারাপ ছিল, রাত্রেবেলা শুয়েছি, কিন্তু সকালে আমার কোনো দিন উঠতে সাড়ে সাতটা হয় না, কিন্তু আমার সকালবেলা আজকে ঘুম ভেঙেছে দেখছি সাতটা বত্রিশ বাজে। মানে আমার এত দেরি হয় না, শরীরটা এতটাই খারাপ যে আমি এত দেরি করে উঠেছি। তবে এক বিষয় ভালো হয়েছে জানো তো, উঠে মনে হচ্ছে যেন আমার শরীরটা অনেক ঝরঝরে হয়ে গেছে। কিন্তু কাজগুলো কে করবে, কাজগুলো তো সবই পড়ে রয়েছে না। আর আজকে কাজের মেয়েটাও আবার ছুটি নিয়েছে। তারপরেও দেখো আমরা মেয়েরা সংসারে তো সবসময়ই কাজ করছি, বিশেষত আমরা যারা সংসারের প্রতি ডেডিকেটেড, মনে মনে ভাবি যে হ্যাঁ সংসারটা যত্ন করে ভালো করে করব। তো এই দিনকে যেমন আমার তো একে তো সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তারপরেও হাজব্যান্ড শ্বশুরমশাই ওরা উঠেছে, মোটামুটি বলতে গেলে প্রায় তিনজনেই একই টাইমে উঠেছি, পাঁচ দশ মিনিটের আগে পরে। এবার হাজব্যান্ডকে আর শ্বশুরমশাইকে ভাবলাম, প্রথমে বললাম ভাবলাম একসাথেই তিনজনে দুধ চা করে নেব। পরে ভাবলাম কি যে হাজব্যান্ড তো সকালবেলা দুধ চাটা খায় না, লাল চা খায়, ইদানিং ওরও এক আধ সময় আবার একটু অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, তো কি দরকার শুধু শুধু একদিন একটুখানি লাল চাটা করে করে দিতে, লাল চা করতে আর কতক্ষণ, চলো ওদের দুজনকে লাল চা করে দিয়ে আমি দুধ চাটা আমার যেরকম বানাই বানাবো। এবার ওদের লাল চাটা করে দিয়েছি, ওরাও লাল চা খেয়েছে বা খাচ্ছে। আমি আমার দুধ চাটা নিয়ে যেরকম আমি ওই ব্যালকনি লাগোয়া ঘরটায় বসে ওরকম বসে বসে আমি চাটা একটু খাচ্ছি আর একটু ফোনটা দেখছি। ওইটুকুই সকালে আমি কাজের আগে একটু নাড়ি চাড়ি, তারপরেই তো কাজে ঢুকে পড়ি। আবার সেই ফোন হাতে নিতে নিতে বা একটু ভালোভাবে দম নিয়ে বসতে বসতে স্নান টান করে ভাত খেয়ে উঠে তার আগে ছাড়া হয় না। এবার হাজব্যান্ড বলছে কি বাজার থেকে কি আনতে হবে। এবার ওকে না যখন আমি নর্মাল টাইমে বলি বাজার থেকে কি আনতে হবে, ও কান দিয়ে শোনে না, ওভাবে যাওয়ার আগে বলবে। এবার যখন বলি তখন অর্ধেক কথা মনে রাখতে পারে না, আর সব থেকে বড় কথা একদমই বাজারের কাজটা পছন্দ করে না। এদিকে বলবে হ্যাঁ হ্যাঁ আমি বাজারেই যাব, যেহেতু পছন্দ করে না সেজন্য আমি মাঝে ওকে বলেছিলাম তুমি এক কাজ করো, ব্লিঙ্কিটে বলে দেবে দুধ চা যা কিছু গ্রসারি আইটেম, আলু পেঁয়াজ সবই তো এসে যায়, এসে যাবে। তখন আমাকে বলে না ব্লিঙ্কিটে টাকা বেশি নেয়, শুধু শুধু অতগুলো টাকা দিতে যাব কেন, আমি কাছের থেকে কাছে বাজার আমি গিয়ে নিয়ে আসবো। এই যে দেখো হাজব্যান্ডের টিফিনটাও কথা বলতে বলতে সাজিয়ে নিয়েছি। কিন্তু বাজার যাওয়ার সময় চারটে থেকে পাঁচটার বেশি জিনিস হলেই না ওর মাথাটা গরম হয়ে যায়, অতগুলো জিনিস ওর ক্যারি করতে ভালো লাগে না, ও নাকি ভুলে যায়, সেই জন্য আমাকে বলে লিখে দেবে। এবার ইদানিংকালে লিখেও দিই আমি, দেখবে ফ্রিজের পাশে একটা হুক রেখেছি, সেখানে কাগজ ঝোলা মানে কেটে কেটে রাখি, যে হয় না আমাদের ইলেকট্রিক বিল, মানে ইলেকট্রিক বিলও বলবো না, হয়তো প্রিন্ট আউটের পেপার বা এরকম কিছু যেগুলো একদিক ইউজ হচ্ছে আর একদিক ইউজ হচ্ছে না, লাগছে না, সেগুলো কিন্তু আমি কেটে কেটে ওখানে ফুটোতে আটকে রাখি এবং পেনও রাখি যাতে দরকার মতন লিখে ফেলতে পারি। যেদিন আমার হাতে সময় থাকে মনে থাকে লিখে রাখি। এমনকি এরকমও করি যে কাজ করতে করতে এটা মনে পড়লো নেই, আমি কিন্তু লিখে রাখি। তো দেখো এখানে ডালে মানে জল দিয়ে ডালটাকে এবার ফুটতে দেব, নুন টুন দিয়ে দিয়েছি, পাতলা করেই একটু ডাল করছি। আর এইখানে আজকে ট্যাংরা মাছ হবে, গরম জল দিয়ে একটু রেখেছিলাম মানে সকালবেলা, নাহলে ছাড়ে না তো এখন। নুন দিয়ে একটু মেখে রেখে দিয়েছি, আলু দিয়ে পেঁপে দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। আর এখানে দাঁড়াও দেখাচ্ছি, আদা জিরে বেটে রেখেছি, একটু বেশি করে বাটলাম যাতে দুদিন হয়ে যায়। আর এখানে এই যে টিফিন টিফিন খেয়ে কিছু বাসন মেজে রেখেছি। আজকে আবার কাজের মেয়েটা ছুটি নিয়েছে। আর এখানে আবার আজকে অল্প একটু মাছ এনেছে। আমার শরীরটা ভালো না বলে বলেছি বেশি মাছ একসাথে আনবে না, অল্প করে আনবে যাতে অন্তত কালকের দিনটা হয়ে যায়। সকালবেলা শীতের সকালে না মাছ এনে রান্না করতে খুব অসুবিধা হয়। এই এখন রান্নাঘরের ছড়ানো অবস্থা, পরে আবার পরিষ্কার টরিষ্কার করে দেখাবো। ডালটা ফুটুক, একটু বড় করেই ডালটা করছি যাতে কালকে হয়ে যায়। রোজ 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 না একই জিনিস আর ভালো লাগে না। আজকে তাও একটু রোদ রোদ উঠেছে ওয়েদারটা। কালকে তো বিচ্ছিরি, পরশু থেকে বিচ্ছিরি মেঘলা, কালকে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। কালকের জামা কাপড়গুলো কিচ্ছু শুকোয়নি, সেগুলো আবার সকালবেলা একটু রোদ্দুরে দিলাম বারান্দায়। আর আজকে ভেবেছিলাম প্রথমে কাচবো না, কিন্তু সকালে রোদ দেখে ভাবছি যে এত ভালো রোদ কাচবো না, আবার তো কালকে জমে যাবে, চারজনের কাঁচা বুঝতেই পারো। সেজন্য কেচে দিয়েছি, কিন্তু মেলিনি, গামলা করে রেখে দিয়েছি। ওয়াশিং মেশিন থেকে বার করে কালকেরগুলো আগে রোদ খাইয়ে নি, সব রোদে দিয়েছি। এবার এগুলো এই বারোটা সাড়ে বারোটার দিকে তুলে তারপর আজকেরগুলো আবার মেলবো। বলো না, এইসব কাজ তো কেউ হিসেব করে না, না রান্না ছাড়াও কত কাজ আমাদের খুচখাচ খুচখাচ সংসারে করতে হয়। ডালটা ফুটতে দিয়েছে, এবার ডালটা নামাবো, নামিয়ে মাছের ঝোল করব।
তো আবার কথায় ফেরা যাক, যেটা বলছিলাম। দেখো কথা বলতে বলতে আমার ডালও হয়ে গেছে। তো এই দিনকে কোনো কারণে আমি লিখে উঠতে পারিনি, মানে যা হয় সবসময় কি রোজ এক রুটিনে তোমার লাইফ চলবে? সেদিন উঠতে দেরি হয়েছে, ওদেরকে চা দিয়েছি, নিজে চা নিয়ে বসেছি, লিখে রাখা হয়নি। তো সেক্ষেত্রে আমাকে বলছে কি কী কী আনতে হবে। আমি তখন বললাম যে চার পাঁচটা জিনিসই বলেছি আনতে হবে, তার মধ্যে আমি বললাম দশ টাকার এক প্যাকেট মুড়ি নিয়ে এসো। আমি জানি অল্প মুড়ি আছে, আবার যদি তখন আনতে না বলে বলি পরে আনবে, তখন আবার বলবে এই তো গেলাম মাত্র তিন চারটে জিনিস এনেছি, তাহলে মুড়িটা বলে দিলেই পারতে। সেই জন্যই আমি বললাম অল্প আছে এক প্যাকেট নিয়ে এসো, কিন্তু আজকে না আনলেও চলবে, দুরকমই বলে রেখেছি। উফ, একটা বিরক্তিসূচক ভঙ্গি। তারপরে আমাকে বলছে কি লিখে রেখেছো? আমি বললাম না আজকে এখনও লেখা হয়নি। তখন বলছে লিখে রাখো না কেন, তোমাকে আমি বলি লিখে রাখতে। তখন আমার একটু রাগ হয়েছে। আমি তখন বলছি কি আমি তো দেখলে উঠলাম, শরীরটা ভালো নেই, তোমাদের চা দিয়ে নিজে তো এই সবে চাটা নিয়ে বসলাম, লিখবোটা কখন? পাঁচটা জিনিস লিখতে হলেও তো কাগজ পেন নিয়ে বসতে হবে। না লিখতে ক মিনিট লাগে তোমার, এই তো পাঁচ মিনিটে তোমার লেখা হয়ে যায়। এই যে দেখো না, আগের দিনকে এত শরীরটা খারাপ ছিল যে হোম ডেলিভারি থেকে খাবার নিয়েছিলাম। এবার যেহেতু নিরামিষ ছিল শনিবার, সেই জন্য দিয়েছিল বাঁধাকপি। বাঁধাকপিটা এত বাজে খেতে করেছিল, মানে আমার হাজব্যান্ড শ্বশুরমশাই কোনো রকমে একটু খেয়েছে দুপুরটা, রাতের ওদের বাঁধাকপিটা পড়ে রয়েছে। তো আমি আবার ফেলে দেবো, সেটাকে ঠিকঠাক করলাম।
হাজব্যান্ড বলেছিল যে ওই বাঁধাকপি আর খেতে হবে না, ফেলে দাও। কিন্তু কি বলো তো, পয়সা দিয়ে কেনা জিনিস না আমি ফেলতে পারি না, আমার খুব খারাপ লাগে। আমার মনে হলো আমি একটুকু খেয়ে দেখলাম, আমার মনে হলো যে খুব মিষ্টি দিয়েছে, ঠিক আছে এটাকে আমি রেখে দিই, আমি ঠিক এটাকে ঠিক করতে পারবো। সেই জন্যই আমি পরের দিন এটাকে আমার মতো করে ঠিক করলাম। দেখো কত লোক খাবার খেতে পায় না, সেখানে মোটামুটি যেখানে খাবারটা খাওয়া যাচ্ছে সেটাকে ফেলে দেব, সেই জন্যই আমি জিনিসটাকে নিজের উদ্যোগে ঠিক করলাম। আর এখানে দেখো তোমাদের দেখিয়ে নিচ্ছি যে ডাল ফোড়ন দিয়েছিলাম, একটু ফাঁকা রেখেছিলাম, আর এই যে বাঁধাকপি, আর মুনের জন্য এখানে একটা ডিম সেদ্ধ করে রেখেছি, ও অনেক সময় বেলার দিকে একটু ডিম সেদ্ধ খায়। আর আমন্ড, ছোলা আর একটা খেজুর, এটাও মুনকে ইদানিং দিই এবং নিজেরাও খাই, তবে মুন ছোলা একদমই খেতে চায় না, তাও জোর করে দিয়েছি আর কি। কী বলো তো, মানে আমার যেটা মনে হয় খুব কম সংসারেই আছে যে ছেলেরা মেয়েদের কাজটা সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারে। আমি বলছি না যে ছেলেরা কাজ করে না, তারাও বাইরে কাজ করে, মাথা ঘামায়, সংসারে টাকা রোজগার করে, সব কিছু, কিন্তু তার পাশাপাশি একটুখানি ওয়াইফের ব্যাপারটা বোঝা, ও কিন্তু বোঝে আমার এই যে পায়ে ব্যথা, আমার জন্য ওষুধ নিয়ে এসছে, আমার শরীর খারাপ হলে আমাকে ওষুধ খেতে দেয়, কারণ ও জানে যে আমি যদি শরীর মানে শরীর নিয়ে পড়ে যাই তাহলে সংসার পুরো অচল। কিন্তু তারপরেও দুটো একটা কাজ হাতে হাতে একটু মানে নিজের থেকে ইনিশিয়েটিভ নিয়ে করে দেওয়া, অনেকবার বললে করে দেয়, কিন্তু মন থেকে পছন্দ করে না। মন থেকে ও জানে আমার এই এই কাজ করতে হবে, এটা এটা আমি এইভাবে এভাবে করব, ব্যাস। এবার খুব অন্যরকম হলে একদিন অনুরোধ বিনুরোধ করলে হয়তো করে দেবে, কিন্তু আমার এটাই কথা যে চব্বিশ ঘন্টা তো আমরা কাজ করছিই কম বেশি, ওরাও যেমন কাজ করে আমরাও আমাদের মতো করে কাজ করছি, তারপরেও মানে একটু তো উনিশ বিশ ঘাটতি হতেই পারে, তা সেক্ষেত্রে সেটা একটু অ্যাডজাস্ট করে নিলেই হয়। তো ব্যাপারটা মিটে গেছে, ব্যাপারটা তখন তখনই মিটে গেছে, কিন্তু ও বাজার চলে গেছে, কিন্তু আমার মাথার মধ্যে খুব রাগ হয়েছিল। আমি নিজে নিজেই একা একাই জামা কাপড় মেলছি আর গজগজ গজগজ করে যাচ্ছি। আমি মেয়েকেও বলছি যে দেখ তোর বাবা কীরকম, নিজেও তো কাগজ পেনটা নিয়ে লিখে নিতে পারে যে বলো কি কি মানে আনতে হবে, না সেটা সে করবে না। তো যাকগে, এই সব সংসারের রোজ নামচা সবসময়ই থাকে, এই নিয়েই টক ঝাল মিষ্টি নিয়েই সংসার। আর এখানে দেখো একটা কাঁচা লঙ্কা কাটছি, তার কারণ হচ্ছে না মাঝে তো রোজই কমলা লেবু খাওয়া হতো, তো যেহেতু ইদানিং আমার শরীরটা ভালো নেই, হাজব্যান্ডেরও অল্প বিস্তর ঠান্ডা লেগেছে, আমার থেকে ওর অবস্থা ভালো এবং এখনও পুরোপুরি ভালো, তাই লেবুটা আর খাচ্ছিলাম না, একটাই লেবু রয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে বাবাকে দাও অন্তত কয়েকটা কোয়া, তা ও বলছে বাবা খেতে চায় না, কি দরকার। তো আমি ভাবলাম কি দূর, ইউটিউব ভিডিওতে সেদিনকে দেখেছি কমলা লেবু মাখা করছে, তা আমি নিজে ভাবলাম কারোকে খেতে হবে না, আমি নিজের জন্যই মাখা করলাম। পিস পিস করে কেটে কাঁচা লঙ্কা নুন চিনি দিয়ে শেক করে নিয়েছি। দেখি একটা খেয়ে কেমন। খারাপ লাগছে না, ভালোই লাগছে। করে দেখতে পারো, ভালো লাগবে। লেবুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে, আমি তো অল্প লেবু বলে একটা কাঁচা লঙ্কা ঝিরি করে কুচিয়েছি, একটু নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি। এবার ঝাল বেশি খেলে লেবুর পরিমাণ বেশি থাকলে একটু বেশি দেবে কাঁচা লঙ্কা। ওই অনেকটা বাতাবি লেবু মাখার মতন, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, একদম মুখ ছেড়ে যাবে পুরো। এই দেখো কালো জিরে ফোড়ন, আদা জিরে বাটা, টমেটো আর একটা পেঁয়াজ দিয়েছি ঝিরিঝিরি করে, একটা ছোট সাইজে। আর নামাবার আগে একটু ধনে পাতা, অল্প ধনে পাতা। কালকে হাজব্যান্ড এনেছিল, তো বেশিরভাগটাই দেখছি পচা পচা, প্যাকেট করা ছিল। কালকেই এনেছে, সন্ধ্যাবেলা বেরিয়েছিল একটু, ওই ভুট্টা কিনে এনেছে, সঙ্গে ধনে পাতা। তা আমি প্যাকেট করেই রাখা আছে, আচ্ছা থাক। সকালে উঠে দেখছি অনেকগুলো কীরকম পচা পচা। তো তারপরে বা ওই পচাগুলোকে ফেলে বাকিগুলোকে ফ্রেশ করে আমি যেরকম টিস্যু পেপারে একটু রাখি সেরকম করে টিফিন বক্সে রেখে দিয়েছি। এই যে ঝোল।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। স্নান করে পুজো দিয়ে এবার আমি নিজে খাবো। ওদের তিনজনকে আমি আড়াইটার মধ্যে দুটো পনেরো মানে আড়াইটা দুটো কুড়ি পঁচিশের মধ্যে খেতে দিয়ে দিয়েছি। দেখো অত হুটোপাটি করে তো স্নান করা যায় না, মাথার মধ্যে ঘুরবে, ওরা খাবে, ওদের খেতে দিতে হবে। তারপর স্নান করে আমি যদি খেতে দিয়ে দিয়ে মাছ ধরে ফেলবো তখন আবার পুজো দেওয়ার অসুবিধে। ওই জন্য আমি ভাবলাম যাকে বাবা দেরি হয়েছে যখন ধীর স্থিরভাবে করি, ওভাবে স্নান করা যায় না। তারপর পায়ের বুড়ো আঙুলের কোনাটাও এত ব্যথা হয়েছে, কিছুই নখ টানিনি, কিছুই করিনি, ভীষণ ব্যথা বিষের মতন। কালকে রাতে নুন জলে সেঁক দিলাম, গরম জল করে সুপ্রামাইসিন মলম লাগালাম, বোরোলিন লাগালাম, একটু মনে হলো লাল ভাবটা কমেছে, কিন্তু ফোলাটা আছে, ব্যথাটাও আছে, কি হয়ে আছে জানি না আবার। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, ওটা একটা নিশ্চিন্ত বাবা, ওদের খাওয়া হয়ে গেছে। মেয়ে বললে একটু পরে শোবো, ও একটা ল্যাপটপে মুভি দেখছে, ওই আমি একটু যাব তারপরেই ও শোবে আমি জানি। তা আমি এখন পুজো টুজো দিলাম, প্রসাদ তুললাম, এবার নিজে খাবো। চলো খেয়ে নি। একা একাই বসে গেছি, খাই। এই যে যে বাঁধাকপিটা তৈরি করেছিলাম ওটা দিয়ে ভাত মেখে নেব প্রথমে, আর তারপর এই যে এখানে নিজের জন্য ট্যাংরা মাছ আলু ঝোল বেড়ে নিয়েছি। এই প্লেটটাতে মেয়েকে দিয়েছিলাম, ওই জন্য মেয়ের প্লেটটাতেই নিয়ে নিলাম। এখানে আছে দু টুকরো পাঁপড়, আমিই বলেছিলাম আমার জন্য দুটো পিস রাখো, ব্যাস। আমি আর ডাল নেব না, আমি আর ডাল নেব না, এই আর কি। দেখি বাঁধাকপিটা ঠিক হলো কি না খেয়ে, খুব মিষ্টি হয়েছিল কালকে ওনারটা, এখন ভালোই হয়েছে। শীতকালে নিরামিষ বাঁধাকপি তো, একটু টমেটো কড়াইশুঁটি, টমেটো দিয়েছে, আর একটু ঘি গরম মশলা এগুলো দিলে ভালো লাগে। কি করবো, ফেলতে মায়া লাগে, ফেলতে পারি না খাবার, পয়সা দিয়ে কেনা।
ঘড়িতে এখন বাজে তিনটে চল্লিশ। ভালোই হয়েছে বাঁধাকপিটা, ঠিক করেছি তো, অল্প ছিল তো, আমি আমার জন্য একটা মোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বেশ ঝাল ঝালও হয়েছে। পরিমাণ বেশি থাকলে লঙ্কার পরিমাণটা বেশি দিতে হতো। ঘি দিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, বেশ চোখাই হয়েছে। ওটা কড়াইশুঁটি, উনি কড়াইশুঁটি ঘি গরম মশলা কিছুই মনে হয় দেয়নি, আর ভীষণ মিষ্টি লাগছিল এই আর কি। এই তো খেয়ে দিয়ে এখন এই ভিডিওটাকে এডিট করব। ঠিকঠাক টাইমে এডিট করতে পারলে সন্ধ্যাবেলা এই ভিডিওটাই তোমরা পাবে। আমি বেশিরভাগই চেষ্টা করি টাটকা টাটকা ভিডিও দিতে, যেদিনেরটা সেদিনই দিতে চেষ্টা করি, বা সব সময় হয় না, অনেক সময় আগে করে রাখা হয়। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। খাবার টেবিল থেকেই খেতে খেতেই শেষ করলাম ভিডিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের পরিবারের মানুষদের খেয়াল রেখো। আজকের মতো টাটা। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।